আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমি দুপুরে কি রান্না করব, বিকালে কি নাস্তা বানাবো, সন্ধ্যায় কি খাবো, সব কিছু নিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। চলুন দেখা যাক ফুল ভিডিও, আশা করি ভালো লাগবে। আর বৃষ্টির দিন ছিল, বৃষ্টির দিনে একটু খিচুড়ি, গরুর মাংস, একটু আচার, সেটা অতুলনীয় খাবার, তাই না? তো আমি গরুর মাংস রান্না করে নিয়েছি আলু দিয়ে। আলু দিয়ে গরুর মাংস রান্না করলে খিচুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের খাবার। তো গরুর মাংস রান্না করে নিয়েছি, অলরেডি রান্না হয়ে গেছে। এবার আমি খিচুড়িও রান্না করে নিয়েছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি পোলার চাল দিয়ে একটু ঝরঝরা করে খিচুড়ি রান্না করে নিয়েছি, অলরেডি হয়ে গেছে, কিছুটা টাইম দমে রেখে দিয়েছিলাম। তারপরে বিকালের খাবার চিন্তা, মায়েদের তো অনেক টেনশন করতে হয়। আমি গরুর মাংসের কিমা দিয়ে আলুর চপ বানিয়েছি, আর এই আলুর চপটা খেতে অনেক ভালো লাগে। লং টাইম আপনারা এটা বাইরে রেখেই খেতে পারবেন, যেমন অনেক টাইম মুসমুসা থাকে, যেহেতু আমি কোট করে নিচ্ছি। আর দুধ দিয়ে এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, তার মধ্যে কোটিং করে নিচ্ছি, বিস্কিটের গুঁড়া দিচ্ছি। অতএব স্পেশাল খাবার, এটা অনেক টাইম পর্যন্ত ভালো থাকে এবং অনেক লোভনীয় খাবার। চাইলে আপনারা স্কুল কলেজে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর আমরা যখন স্কুল কলেজের কথা চলে আসছে, আমি এখানে আরও কিছু কথা বলি আমার প্রিয় ভাই বোনদের। আমরা আমাদের বাচ্চাদের হেফাজতে রাখবো, কারণ আমাদের বাচ্চা আমাদের পৃথিবী। পৃথিবীতে আমরা আমার বাচ্চাদের অনেক কষ্ট করে যে এই পর্যন্ত এনেছি লেখাপড়া করে, তো আমরা চাই না আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হোক। যার যাচ্ছে সে বুঝতেছে পৃথিবীটা কতটা নির্মম। তো আমরা আমাদের বাচ্চাদের কন্ট্রোলে রাখবো এবং আমাদের বাচ্চারা যেন আমাদের কাছে ভালো থাকে সেই দোয়া করবো। হ্যাঁ, আমরা দেশের কথা ভাববো, সব কিছু ভাববো, কিন্তু যার যাচ্ছে সে বুঝতেছে দেশ কারে বলে, পৃথিবী কারে বলে, তার কিন্তু সব অন্ধকার। তো আমরা সবসময় আমাদের বাচ্চাদের সেফ রাখার চেষ্টা করব। আমরা মা বাবা হিসেবে আমরা কখনোই চাইবো না আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হোক। আমার প্রিয় ভাই বোনেরা, সবাই সবার বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করেন, কারণ এই পৃথিবীটা আসলে কেউ কারো না। পৃথিবীটাতে আমরা যতই যা ভাবি, আসলে কি কেউ কারো? কেউ কারো পাশে দাঁড়াবে? আপনি বিপদে পড়েন না, কেউ আপনার পাশে আসবে না, কেউ আসবে না। সুসময়ের বন্ধু সবাই হবে, দুঃসময়ের বন্ধু কেউ হবে না। অতএব আমরা আমাদের চিন্তা করব, আমার বাচ্চাদের চিন্তা করব। আমার বাচ্চারা আমার পৃথিবী, তো আমার পৃথিবী আমার বাচ্চারা হলে আমি কেন আমার বাচ্চাকে বিপদে দিব, তাই না? অনেক বাচ্চারা আমাদের দেশে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মার বুক খালি হয়েছে। আমরা চাই না আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হোক, আমরা কোনোভাবেই চাই না। আল্লাহ যেন আমাদের বাচ্চাদের হেফাজত অনেক ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে, সুন্দরভাবে জীবনযাপন করার মতো তৌফিক দান করেন, সেই দোয়া আমরা সবাই সবার জন্য করব। তো অনেক কথা বলে ফেললাম, আমি নাস্তা তো বানিয়ে নিচ্ছি, অলরেডি কাজ চলছে। বিকালের নাস্তা অলরেডি আমি রেডি করে নিয়েছি, আর সবগুলা ভেজে নিলাম গরম গরম। এটা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। ফুল রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ফুল রেসিপি আপনাদের দিয়ে দিব। সন্ধ্যার পরে অতিরিক্ত গরম পড়েছিল, বাচ্চারা একটু আইসক্রিম খেতে চাইলো, তো ওদের জন্য আইসক্রিম বের করে নিলাম, ডিপ ফ্রিজে ছিল, হালকা একটু নর্মাল করে নিলাম, তারপরে এবার বাচ্চাদের দিয়ে দিব। আইসক্রিম অতি লোভনীয় খাবার, সবাই খেতে পছন্দ করেন। আমি আমার ভাই বোনদের শুধু দেখাই, কিন্তু খাওয়াতে পারি না। সত্যি এটার জন্য খারাপ লাগে যে আমি সবাইকে দেখাচ্ছি, খাওয়াতে পারতেছি না। আসলে আমার রান্নার চ্যানেল, তো সেক্ষেত্রে আমার খাবারের জিনিসগুলো বেশি আসে এবং সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যদি ভালো লাগে তাহলে আমার সার্থকতা যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।